আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি তালের বড়া। আর এই তালের বড়াটা গত বছরের তাল প্রিজার্ভ করে রেখেছিলাম, সেই বড় থেকে বড়াটা বানানো। এটা হচ্ছে খেজুর গুড় দিয়ে তালের বড়া করা। বানানো খুবই সোজা, খুবই সুস্বাদু আর দেখতে চমচমের মতন। তো দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করি। এখানে তালের বড়ার যে তালটা, এটা কিন্তু গত বছরের তাল, যেটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেটা আমি বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে রেখেছি। এবং এখানে টেস্ট অনুযায়ী যে খেজুর গুড়ের নলেন গুড় বলে, সেই গুড়টা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। সামান্য একটু লবণ দেওয়া হয়েছে এবং এখানে দেয়া হলো চালের গুঁড়া। চালের গুঁড়া প্রথমে অল্প অল্প করে দেবেন। এখানে আমি টোটাল দেড় কাপ চালের গুঁড়া দেওয়া হয়েছে, মেজারমেন্ট কাপের দেড় কাপ চালের গুঁড়া। এটা দিয়ে খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে বাইন্ডিংয়ের জন্য একটুখানি ময়দা ব্যবহার করছি। ময়দাটা ওয়ান ফোর্থ কাপ হবে টোটাল। একটু বাইন্ডিংয়ের জন্য না দিলে চালের গুঁড়াটা যদি খুব বেশি শুকনো এবং ঝরঝরে হয় তবে এটা প্রয়োজন। এরপরে দিলাম নারিকেল কোড়া। নারিকেল কোড়া খুব বেশি দিলে পিঠা ছড়িয়ে যায়, আবার অনেক কম দিলেও টেস্ট লাগে না, প্রয়োজন মতন এখানে দিয়ে নেবেন। এখানে আপনারা চাইলে তিল ইউজ করতে পারেন, বাদামের গুঁড়া ব্যবহার করতে পারেন, তাহলেও অন্যরকম টেস্ট হবে। তো এখানে এক ঘন্টা রেস্টে রাখার পরে এটা কেমন ফ্লাপি হয়ে গেছে দেখেন। তাহলে কিন্তু একরকমের আর্টিফিশিয়াল না, এটা হচ্ছে একদম প্রাকৃতিকই যে সোডা বলে সেটা থাকে। আর রেখে দিলে এটা দেখা যাবে ফার্মেন্টেশন হয়, ফুলে ওঠে। এরপর আমি এখানে ডুবো তেলে ভাজার জন্য তেল দিলাম, দিয়ে গরম করে তালের বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। একটু ফাঁক ফাঁক করে দেবেন, কারণ এগুলো দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে। ডুবো তেলে দিলে পিঠাগুলো বেশ গোল গোল হয়, আর গুড় দিয়ে বানালে জাস্ট দেখতে কালো জামের মতো দেখা যায়। তো ভিউয়ার্স, এই রান্নাটা খুবই সহজ এবং খুবই শর্টকাট, ইচ্ছে হলেই বানিয়ে খাওয়া যায়। আর চালের গুঁড়া কী করে তৈরি করতে হয় সেটা আমার প্লেলিস্টে দেওয়া আছে। তো যদি ভালো লেগে থাকে তবে আপনারা আমার চ্যানেলে subscribe করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন আর কমেন্টে জানাবেন অবশ্যই যে কেমন লাগলো পিঠা বানানো। একদমই কোনো কিছু হাইড না করে জাস্ট বানানো দেখিয়েছি। আর যদি পেজ থেকে দেখে থাকেন তবে লাইক করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আর দেখেন কিভাবে এটা ফুলে উঠেছে মুহূর্তের মধ্যে। এটা ফুলে উঠলে এটাকে একটু উল্টে দিতে হবে। আমি এখানে একটি গোলতলার কড়াই না নিয়ে একটু প্যান জাতীয় কড়াই নিয়েছি, যার জন্য এখানে এগুলো ভাসছে কিন্তু একা একা ঘুরছে না। গোলতলার কড়াই হলে এটা বানানো আরও খুব সোজা, জাস্ট স্পাচুলা দিয়ে নাড়বেন আর এটা চারদিকে খুব সুন্দর হবে। আর যেহেতু এটা গুড় দিয়ে বানানো, তাই তেলে দেওয়ার সাথে সাথেই এর গায়ে একটি সুন্দর কালার চলে আসে। তাই এটা একটু ডিপ করে ভাজবেন, আবার যেন পুড়ে না যায় সেদিকেও লক্ষ্য রাখবেন। আর ভাজাটা এতটাই সুন্দর হবে, দেখতে মনে হবে যে একদম চমচমের মতন বা কালো জামের মতন, খুবই সুন্দর এবং সুস্বাদু। তালের ঘ্রাণটা কিন্তু একদমই ঠিক আছে, কোনো রকম নষ্ট হয়নি। আর সেই সাথে খেজুর গুড়ের যে একটা সুন্দর ফ্লেভার, দুটো মিলে বাড়ি কিন্তু ম ম করছে। এভাবেই আমি প্রথমে এক খোলা ভেজে নিলাম। খুব সুন্দরভাবে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যেন চারদিকে সমান একই রকম কালার চলে আসে। আর এটা যদি চিনি দিয়ে বানানো হয় তাহলে কিন্তু এই পর্যায়ে এটা একদম সুন্দর ডিপ ব্রাউন করলে এর থেকেও হালকা কালার আসবে, কারণ সেটা চিনি দিয়ে বানানো, তালের একটা সুন্দর কালার থাকবে। কিন্তু এগুলো দেখতে একদমই মনে হচ্ছে যে একদম চমচম। তো ভিউয়ার্স, এই সহজ রেসিপিটা আপনাদের কার কার ভালো লাগেছে একটু জানাবেন, কারণ অনেকেই আছেন তালের পিঠা বা এই বড়া পিঠা সাধারণত ডোটা তৈরি করতে পারেন না। তো এই ডোটা তৈরি করা খুবই সহজ। দুই কাপ তালের কাঠ যেটা বলে পাল্প, তার সাথে দুই কাপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা, এইটাই হচ্ছে মেজারমেন্ট। আর সেই সাথে গুড় বা চিনি যেটাই দিয়ে থাকেন, এরকম একটা সুন্দর ডো তৈরি করে দিতে পারেন। ডোটা কিন্তু বেশি ঘন হলে ভেতরে কাঁচা কাঁচা রয়ে যাবে, ভালো লাগবে না। আর সেই সাথে আরেকটা কথা বলে রাখি, কাঁচা কাঁচা হয়ে গেলে ভালো লাগবে না, কিন্তু যদি ডোটা আবার অনেক পাতলা করেন তাহলে কিন্তু পিঠাটা গোল গোল সুন্দর হবে না। এটি সব জিনিসই মাথায় রাখবেন এবং মিডিয়াম টু লো আঁচে সবসময় পিঠাগুলো ভাজবেন এবং ধীরে ধীরে কালারগুলো আনার চেষ্টা করবেন। এই ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি মাথায় রেখে থাকেন তাহলে আপনার যে কোনো বানানো পিঠা একদম নো ফেল হবে, একবারেই সুন্দর হবে। ছোট ছোট টিপসগুলো মাথায় রাখলে যে কোনো খাবার রান্না করা অনেক সহজ। তো এই পিঠাগুলো আমি দুটো ব্যাচে ভেজে আপনাদের দেখালাম। এরকম আর দু তিনটা ব্যাচে আমি ভেজেছি, বেশ অনেকটা পিঠা হয়েছে অল্প কয়টা তালে।
তো এভাবে আপনারা তালের সিজনে তাল বাড়িতে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে যে কোনো সময়, যে কোনো বছর বা তালের সিজনে আসার আগেই তাল পিঠা খেয়ে নিতে পারেন। এই ছিল আজকের রেসিপি। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকেন। দেখা হবে পরবর্তীতে আবার যে কোনো রেসিপি নিয়ে। আর ভেতরটা দেখে রাখেন কত সুন্দর ফ্লাফি স্পঞ্জের মতো, কেকের মতো হয়েছে। তো আজকের মতো এখানেই, দেখা হবে আর অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।